এ হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘর, যা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আজ থেকে প্রায় 300 বছর পূর্বে স্থাপিত হয় এই আহসান মঞ্জিল, যেটি একসময় ফারাসিদের বাণিজ্যিক কেন্দ্র ছিল। 18 শতকের দিকে এটি একটি বাণিজ্যিক কেন্দ্র ছিল এবং এখানে একটি কুটির ছিল। পরবর্তীতে নবাব আব্দুল গনি এই জায়গাটি ক্রয় করে নেয় এবং পরবর্তীতে এখানে একটি প্রাসাদ নির্মাণ করেন তার ছেলে আহসানুল্লাহর নামে, যার ফলে এই ভবনটির নাম হয় আহসান মঞ্জিল। বর্তমানে এটি একটি জাদুঘর, আপনাদেরকে জাদুঘরটি দেখাচ্ছি। এটি হচ্ছে গনি সর্দার লালবাগ মহল্লা। এটা একটি জাদুঘরের অংশ, জাতীয় জাদুঘরের অংশ, যেখানে অসংখ্য মানুষের ছবি আর বিভিন্ন জমিদার এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের ছবি এখানে তুলে ধরা হয়েছে। এখানে তাদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র রাখা হয়েছে, যেখানে রয়েছে থাল বাসন, বিভিন্ন সিল, বাস্ক। এখানে নবাবের ব্যবহৃত ঘোড়ার গাড়ি দেখানো হয়েছে এবং পুরনো যুগের ইঞ্জিন চালিত গাড়ি এবং নৌকা দেখানো হয়েছে, জাহাজ, ট্রলার। সে সময়ের বিভিন্ন ব্যবহৃত অস্ত্র, বল্লম এবং ধাতবের তৈরি বিভিন্ন জিনিসপত্র, ল্যাম্প, বদনা এবং টাকাই। এই নবাব পরিবারের এই আহসান মঞ্জিলের ভবনটি চুন সুরকি ও ঢালাইয়ে ব্যবহার করা হয়েছে লোহার বড় বড় ইস্পাত। গ্যালারি নাম্বার 8-এ নবাব ক্রীড়া সংস্কৃতি ও সাহিত্য চর্চার বিভিন্ন ছবি, নবাবদের পরিচ্ছন্নতা কর্মী। এটা হচ্ছে মোটর গাড়ি চালক নবাবের, এবং এটা হচ্ছে অনুকৃতি মাধ্যম ক্যানভাসে তেল রং দিয়ে তৈরি করা একটি ছবি এবং নবাবদের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র এখানে দেখানো হয়েছে সে সময়কার। আর এখানে ব্যবহৃত বাথরুম, এখানে অসংখ্য ছবি তাদের বিভিন্ন ক্রিয়া, বিভিন্ন সময়ে বিভিন্ন কাহিনীর প্রেক্ষিতে এগুলো তৈরি করা হয়েছে। এটা হচ্ছে পুরাতন সদরঘাট সে সময়কার, যেখানে বিভিন্ন ট্রলার স্টিমার চলছে।
এখন নবাবের মূল যে প্যালেস, প্রধান প্যালেসটার ভিতরে আমরা প্রবেশ করছি। আহসান মঞ্জিলের মূল যে ভবনটি সেটিতে প্রবেশ করছি। এখানেও অনেক কিছু দেখার আছে জাদুঘর হিসেবে। এখানে বিভিন্ন বল্লম, ঠিক আগের মতোই আহসান মঞ্জিলের সেই গম্বুজ এবং নবাব পরিবারে ব্যবহৃত বিভিন্ন নিদর্শন, চেয়ার, সোফা, টেবিল। এটি একটি লোহার পোশাক, যেটা সে সময়কার বিভিন্ন যুদ্ধে ব্যবহার করা হতো। আহসান মঞ্জিলের একটি নকশা। এটা হচ্ছে খাবার ডাইনিং রুম এবং এখানে বিশাল বড় একটা হাতির দাঁত। এ হচ্ছে ডক্টরি যন্ত্রপাতি বিভিন্ন, যা আগেকার সময়ে ব্যবহার করা হতো। এবং প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা। নিদর্শন প্রায় সব কিছু ঘোরা শেষ, দেখা শেষ। এ হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘরের বিভিন্ন নবাব পরিবারের ছবি, বিলিয়ার্ড টেবিল যেখানে খেলা হতো, বিভিন্ন আসবাবপত্র, সন্দুক, লোহার ব্যবহৃত সন্দুক, আর সব মিলে এ হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘর, যেটা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আপনারা অবশ্যই সদরঘাট আসলে এটি দেখতে পাবেন। আমরা এখন তিনতলায় যাচ্ছি। এটি হচ্ছে তৃতীয় তলা। সে সময়কার ব্যবহৃত বিভিন্ন সিলমোহর এবং টাকা। হাতির দাঁতের বিভিন্ন কারুকার্য। সব মিলিয়ে এ হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘর।